দুই একটা রাজনৈতিক দলের পক্ষে, দুই একটা রাজনৈতিক ব্যক্তির মত থেকে বাংলাদেশের রাজনীতিতে এই মতবাদ কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। যেটা বলা হচ্ছে পিআর পদ্ধতি, আমি আগেও বলেছি, এখনো বলি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত পরশুদিন আপনাদের মনে আছে স্পষ্টভাবে বলেছেন, পৃথিবীর অনেক দেশেই ইউরোপের পিআর পদ্ধতি আছে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা ফিজিবল না। বাংলাদেশের প্রেক্ষাপটে এই মুহূর্তে আমরা যদি সেই পিআর পদ্ধতিতে যাই, নিজেদের মধ্যে একটা বড় ধরনের বিভেদ বিভাজন তৈরি হবে এবং ফ্যাসিস্ট এখানে বড় সুযোগ পেয়ে যাবে। আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট, যারা সরাসরি আপনাকে আমাকে আঘাত করেছে, দেশটাকে ধ্বংস করে দিয়েছে, দেশের রাজনীতিকে ধ্বংস করে দিয়েছে, সামাজিক ব্যবস্থা, মানবিক যে কাজগুলো আমরা করতে পারি নাই, সবকিছুকে, প্রশাসনকে যারা জিম্মি করেছিল, ধ্বংস করে দিয়েছিল, তাদেরকে কোনোভাবেই সুযোগ দেওয়া যাবে না। তাদের বিচারটা হলো আগে। এই জন্য আমাদেরকে এখন থেকে একটা ঐক্য, যে ঐক্যটা সুদৃঢ় ঐক্য হবে, এই ঐক্যের ভিত্তিতে আমরা এগিয়ে যেতে চাই এবং এই ঐক্যের ভিত্তিতে দেশটাকে করতে চাই, নতুন করে নির্মাণ করতে চাই। নির্মাণ করতে হলে এক এক রাজনৈতিক দল এক একটা বক্তব্য থাকতে পারে, মতভেদ থাকবে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু বৃহত্তর স্বার্থে, বৃহত্তর স্বার্থে, দেশের স্বার্থে, দেশ গড়ার স্বার্থে আমাদেরকে ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করে বৃহত্তর স্বার্থের দিকে এগিয়ে যেতে হবে। সেজন্য এই সুদৃঢ় ঐক্যটা আমরা মনে করি বেশি বেশি প্রয়োজন। এই ব্যাপারে সবাই ঐক্যমতে আছেন বলে আমরা বিশ্বাস করি এবং থাকবেন বলে আমরা এই সরকারের কাছে সবাই মিলে আহ্বান জানাইতেছি, সুন্দরভাবে একটা স্বাধীন যে নির্বাচন কমিশন, নিরপেক্ষ যে অবস্থান, সেখান থেকে একটা সুন্দর নির্বাচনের ব্যবস্থা করবেন। আমরা বলেছি, যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, যুগপৎ সংগ্রাম লড়াই করেছি, তারা সবাই মিলে জাতীয় ঐক্যমত্য সরকার গঠন করবে। এটা আজকে যে ভোটটা হচ্ছে, এটা দলের ভোট। এই ভোটে আমাদের উপকার কি? যিনি এজেন্ট এখানে হয়েছেন, এজেন্টের কাজ কি? তিনি শিখছেন, তিনি জানছেন, ভুলে গিয়েছিল, সতেরো বছর ভোট দিতে পারে নাই, ভোট করতে পারে নাই, ভোট হয় নাই। এই প্রজন্ম ভোট কিভাবে দিতে হয়, তারা ভোটার হতে পারে নাই, তারা ভোট দিতে পারে নাই, তারা এখন ভোটার হচ্ছে, তারা এখন ভোট কেন্দ্রে যাবে, ভোট দিবে। নবীন এবং প্রবীণ তাদের অভিজ্ঞতা নিয়ে বাংলাদেশে একটা জাতীয় সংসদ নির্বাচন হবে।
আমরা এখন শিখছি এই দলের ভোট থেকে সামনে জাতীয় ভোটটা হবে, সেখানে যেন একটা উৎসব ভোট হয়, সুন্দর ভোট হয়, সেই দিকে আমরা তাকিয়ে আছি। ইনশাল্লাহ আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থাকবো, এই প্রত্যাশাটুকু ব্যক্ত করছি।